বলা হয়ে থাকে স্বাস্থ্যই সম্পদ। শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হলে স্বাস্থ্য সচেতনতার বিকল্প নেই। সঠিক খাদ্যাভ্যাস ও নিয়মিত পরিশ্রম মানুষকে সুস্থ রাখে। দেহ ও মন ভালো থাকলে বাড়ে কর্মদক্ষতা। সবাইকে স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান Universal Medical College and Hospital Limited নিবেদিত হ্যালো ডক্টরে। আপনাদের সাথে আছে রেদওয়ান আহমেদ। আমাদের আজকের আলোচনার বিষয় গরমে শিশুদের রোগব্যাধি ও চিকিৎসা। দর্শক, এই বিষয়ে আলোচনা করার জন্য আজ স্টুডিওতে উপস্থিত আছেন ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালের পিআইসিইউ ও পেডিয়াট্রিক্স বিভাগের chief consultant professor doctor Monir Hossain. স্ক্রিনে দেখানো নম্বরে আপনারা ফোন করে নিতে পারেন চিকিৎসকের পরামর্শ। আপনাকে স্বাগত জানাচ্ছি স্যার আমাদের আজকের অনুষ্ঠানে।
জি, আসসালামু আলাইকুম।
শুরুতেই
ডিবিসি এর দর্শকদেরকেও অনেক অনেক স্বাগতম এবং ধন্যবাদ। হ্যাঁ,
জি নিশ্চয়ই আর আমরা শিশুদের নিয়ে একটু কথা বলতে চাই। আপনাদের আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে। এই সময় আমরা দেখছি যে শিশুরা জ্বরে বেশি আক্রান্ত হচ্ছে, এটা কি আবহাওয়ার কারণে? আর জ্বর তো মূলত হচ্ছে সিমটম। কোনো শিশু যদি জ্বরে আক্রান্ত হয়, মানে প্রাথমিকভাবে আসলে কি করা উচিত?
ধন্যবাদ রেদওয়ান। তো এখানে প্রথম যেটার লাগবে আর কি, যে আমরা তো সবাই জানি যেটা, সেটা হলো যে জ্বরটা আসলে একটা রোগের লক্ষণ।
হুম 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 লক্ষণ।
সো that যে জ্বরটা এটা ভাইরাল ফিভার হতে পারে, বিভিন্ন ভাইরাস, যে এখন যেটা ভাইরাল ফিভার হয় আপনারা সবাই জানে আর কি, আপনারা জানেন যেটা ডেঙ্গু ফিভার কিংবা মনে করেন যে করোনা কিংবা মনে করেন যে ইয়া ইনফ্লুয়েঞ্জা বা আদার সর্দি কাশি ঠান্ডা জ্বর, যেগুলো থেকে বিভিন্ন ভাইরাস জ্বর দিয়ে এগুলো হয় আর কি।
হুম হুম হুম
তো আমরা প্রথমে জ্বরের কথা যদি বলি, যে জ্বরটা আমরা কিভাবে কমাবো, কারণ মানে মা বাবা যেটা হয় সবচেয়ে বেশি প্যানিক হয় জ্বর দিয়ে, মানে it is not that the জ্বর কেন হচ্ছে সেটার জন্য, জ্বরটা বেশি বাড়লো, স্যার একশো তিন জ্বর হয়ে গেছে, একশো দুই জ্বর উঠে গেছে, একশো একশো পাঁচ জ্বর হয়ে গেছে, এখন কী করব?
হুম বাচ্চা কিছু খাচ্ছে না, হ্যাঁ,
তো আমি যে কথাটা সবাইকে বলি সবসময়, প্রথমে যেটা মা সবাই একটু উল্টা করে, যে প্রথমে খালিগা করে দিতে হবে একটা বাচ্চাকে জ্বর হলে প্রথমে খালিগা করে দিতে হবে। দুই নাম্বার আমরা ফ্যান ছেড়ে দিব, প্রায় মানে খুব ভালোভাবে ফ্যান ছেড়ে দিব, মানে
মানে টেম্পারেচার কত হলে স্যার মানে একদম মানে শরীরের কাপড় রাখা যায়?
না কাপড়টা যত কমায় রাখা যায়, যত যত কমায় রাখা যায় তার জ্বরটা তত কমবে।
আচ্ছা আচ্ছা,
তাইলে আর একশো তিন বা দুই বা চার বা যেটা মা বা মা বাবা চিন্তা করতেছে, কারণ ভাইরাল ফিভারের জন্য ফিভারের একটা ক্রাইটেরিয়া যে জ্বর উঠবে, তাইলে আমাকে কি করতে হবে, আমাকে যাতে জ্বরটা না উঠে সেটার জন্য আমাকে মেজার নিতে হবে, আমাকে পরিকল্পনা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে জ্বর যাতে না উঠে সেই জন্য আমি তাকে খালিগা করব। দুই নাম্বার আমি ফ্যান ছেড়ে দিব।
আচ্ছা।
যে ফ্যানটা ছেড়ে দিব।
হুম।
তিন নাম্বার তখন আমি প্যারাসিটামল দিব নির্দিষ্ট ডোজে। এটা নিশ্চয় মা বাবা হয় ডাক্তারের সাথে আলোচনা করে নেবেন অথবা ওনারা অলরেডি জানেন। আর চতুর্থ যেটা, সেটা হলো যে আমরা বাচ্চাকে শরীরটা মুছে দিব অথবা গোসল করিয়ে দিব।
হুম।
মানে তাইলে আর জ্বর যেটা নিয়ে যে মা বাবা যে প্যানিক করে যে একশো তিন জ্বর উঠে গেল, চার জ্বর উঠে গেল, কারণ ভাইরাল ফিভারগুলো প্রথম দিকে আমি চাইলেই এটার ইয়েটা কমবে না, এটা দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন এভাবে যেতে থাকবে।
হুম।
তো প্রথম জ্বরের চিকিৎসা। এরপরে যে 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 প্রবলেমগুলো নিয়ে আসে, কেউ কাশি নিয়ে আসে, কেউ সর্দি নিয়ে আসে, কেউ শ্বাসকষ্ট নিয়ে আসে, বা যেই যে প্রবলেমটা নিয়ে আসে, যদি কাশি বেশি হয় তখন আমরা কাশিটা কেন হচ্ছে, কাশিটা কিভাবে হচ্ছে, যদি দেখা যায় যে কাশির সাথে শ্বাসকষ্ট আছে তখন আমাদেরকে কিছু যে বিভিন্ন মেজার নিতে হয়, নেবুলাইজেশন দিতে হয় বিভিন্নভাবে, কাশির কিছু ওষুধ দেওয়ার ব্যাপার আছে। যে আমরা সাধারণত গরম পানি লেবু চিনির কথা বলি, যে এটা দিলে তো কাশিটা কমে যায়, এটা সাধারণ হিসাবটা আর কি। এটা ছাড়াও তো ওষুধ আছে, সেটা দিয়ে করলো। তারপরে সর্দির জন্য আলাদাভাবে, এগুলোর জন্য ডাক্তারের কাছে শরণাপন্ন হওয়া বা
স্যার, আপনি একটু আমি মানে কৌতূহল থেকে জানতে চাচ্ছি যে আপনি বললেন যে এই যে জ্বরের সময় মানে হচ্ছে শরীরে কাপড় কম রাখাটাই শ্রেয়। অনেক সময় বাচ্চাদের ঠান্ডা লাগে, মা বাবা চিন্তা করে যে বাচ্চাকে ঠান্ডা লাগতেছে তাহলে একটু মোটা কাপড় পরাই।
জি জি না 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 ব্যাপারটা হলো যে আবারও একটু এটা পরিষ্কার করি জিনিসটা।
হ্যাঁ।
পরিষ্কার করাটা হলো যদি ঠান্ডাটাই যদি ঠান্ডার কারণ হতো, তাই যে সুইজারল্যান্ড কিংবা লন্ডনের কিংবা কানাডার লোকজনই বেশি নিউমোনিয়াতে আক্রান্ত হতো, কিন্তু বাংলাদেশে হচ্ছে।
হুম।
আসলে ঠান্ডা থেকে ঠান্ডা লাগে না, যেটা গরম থেকে ঠান্ডা লাগে। অর্থাৎ মা বাবা যে এই যে কাপড় দিয়ে যে পেঁচায় বা মনে করে যে অনেক বেশি যে হয়, এতে বাচ্চাগুলো সোয়েটিং হয়, বাচ্চাগুলো ঘেমে যায়। আসলে আমাদের টেম্পারেচার ইনস্টেবিলিটি, টেম্পারেচার কমের জন্য, টেম্পারেচার শরীরে যে বেড়ে যায়, এটার জন্যই মূলত এই যে সর্দি কাশি ঠান্ডা ইয়েটা হয়।
হুম।
আর এই ব্যাকটেরিয়া বলি, ভাইরাস বলি যেগুলা, এগুলা এই টেম্পারেচার যখন বেশি থাকে তখন ওদের মাল্টিপ্লিকেশনটা, ওরা ওই ওই এনভায়রনমেন্টটাতে তখন ওদের বেশি গ্রোটা ইয়েটা হয় আর কি, বেশি হয়। আর সেকেন্ড যে থার্ড যে জিনিসটা যেটা, সেটা হলো যে ধুলা।
আচ্ছা। হুম।
যে আমরা যদি চিন্তা করি যে যে এনভায়রনমেন্টে যে পরিমাণ ধুলা থাকে, ধুলা কিন্তু এটা যে যেমন কি ধুলা, যে ঝাড়ু ধুলা, পর্দা ধুলা, টেবিল ধুলা, ঘরের ভিতরে যে ধুলাটা, যে ব্ল্যাঙ্কেটে ফাইন, যে ব্ল্যাঙ্কেটের যে ধুলাটা, ওই ধুলাটা যখন বাচ্চার নাক দিয়ে ঢুকে বা এটা ইভেন আমাদের যে ফ্যানের যে যখন ফ্যানটা ঘুরে, ফ্যানের পাখাগুলোতেও কিন্তু অনেকগুলো ধুলে লেগে থাকে।
কম্বল বা ব্ল্যাঙ্কেটের ধুলা, কার্পেটের ধুলা। হুম। রাইট।
বা ইভেন যে অনেকে আছে যে এয়ার কুলার ইউজ করে, এয়ার কুলারের পাখাও দেখা গেলো যে আমরা অনেকদিন ধরে, অর্থাৎ এয়ার কুলার দিয়েও যে বাতাসটা ঢুকতেছে ভিতরে, সেখানেও কিন্তু ধুলা মিশ্রিত একটা বাতাস ঢুকতেছে। তো এই ছোটো বাচ্চাগুলো আসলে এনভায়রনমেন্টাল পলিউশন, আপনারা নিশ্চয়ই জানেন এটা, যে বাংলাদেশ এনভায়রনমেন্টাল পলিউশনের দিক দিয়ে পৃথিবীর প্রায় নিম্নতম অবস্থাতে আছে।
নিশ হ্যাঁ, হ্যাঁ।
সেক্ষেত্রে it is very difficult যে জি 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 জি
তার মানে পরিচ্ছন্নতা খুবই গুরুত্বপূর্ণ, ধুলোবালি থেকে মুক্ত থাকা এগুলো খুবই গুরুত্বপূর্ণ।
ধুলা ও গরম থেকে দূরে, ধুলা জি ধুলা আর গরম থেকে যদি আপনি দূরে থাকেন, আপনি আমি বলতে পারি যে পঞ্চাশ ষাট সত্তর ভাগ ক্ষেত্রে এইটা নিশ্চিত যে আর ওর এই সর্দি কাশি ওই জায়গাটাতে আর তাই সে যাবে না।
ধুলা এবং গরম থেকে যত নর্মাল ওয়েদারে। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, নিশ্চয়ই।
আরেকটি বিষয় যে ডেঙ্গু, এখন আমরা দেখছি ডেঙ্গু, করোনা, চিকুনগুনিয়া। আসলে জ্বরের পর বাবা মা কিভাবে বুঝবে যে হচ্ছে শুধুই এটা মানে ভাইরাসজনিত জ্বর নাকি হচ্ছে ডেঙ্গুও হতে পারে?
আচ্ছা, এখানে একটু সাহায্য করি, সেটা হলো যে ডেঙ্গু কিন্তু একটা ভাইরাস, করোনাও একটা ভাইরাস, চিকুনগুনিয়া কিন্তু ভাইরাস, তারপরে এই ইনফ্লুয়েঞ্জাও কিন্তু একটা ভাইরাস।
হুম। হ্যাঁ, একদম। রাইট।
অর্থাৎ they they all are the virus. এই ভাইরাসের একটা নির্দিষ্ট সিস্টেম আছে, ওরা বাইনারি ফিশনে মানে মাল্টিপ্লাই হইতে থাকে প্রথম দিকে অনেক, আমাদের শরীরের যে প্রতিরোধ ক্ষমতা এটা টের পাওয়ার আগেই ও কিন্তু অনেক উপরে উঠে যায়। তখন আমার শরীর যখন এটা ঠিক করে যে আমি ওদেরকে আক্রমণ করব, এর ভিতরে দুই তিন দিন সময় লেগে যায়। তো ডেঙ্গুতে যেটা হয়, যেটা আমাদের আসলে সত্যিকার অর্থে এখন যেহেতু ডেঙ্গুটা আমাদের একদম এপিডেমিক আকারে পুরা শহরে ছড়ায় পড়ছে, সাথে করোনাও কিছুটা, সেই ক্ষেত্রে আমাদেরকে ডেফিনেটলি জ্বর হওয়ার সাথে সাথে খেয়াল করতে হবে যে বাচ্চাটা নেতিয়ে পড়তেছে কিনা, বাচ্চাটার পানি শূন্যতা হচ্ছে কিনা, বাচ্চাটা প্রস্রাব ঠিকমতো হচ্ছে কিনা, বাচ্চাটা আনইউজুয়ালি বেশি স্লিপি কিনা। যে দেখা গেলো যে বাচ্চাটা ঘুমাচ্ছে, নর্মালি তিন ঘন্টা ঘুমানোর কথা, ও ছ ঘন্টা ঘুমাচ্ছে। বাচ্চাটাও যে কি জানি বলে যে আরও মানে অসুস্থতা আর কি। তো সেক্ষেত্রে আর্লিয়েস্ট পসিবল টাইমে, জ্বর হওয়ার আর্লিয়েস্ট পসিবল টাইম, একদিন দুই দিনের মাথাতেই যদি বাচ্চা যদি প্লেফুল না থাকে, যদি হইচই না করে, বাচ্চা যদি নেতিয়ে যায়, অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হইতে হবে, যেতে হবে। ডাক্তার উল্টো ডাক্তার ওখানে করবে যে হঠাৎ দা যে সেখানে কিছু ইনভেস্টিগেশন বা ডাক্তার দেখে ঠিক করবে যে এটা আসলে ডেঙ্গু কিনা, যে সব ডাক্তার পালস দেখবে, ব্লাড প্রেশার দেখবে, ব্লাড প্রেশার কমে গেছে কিনা, সেটা একটা ইম্পর্টেন্ট ইস্যু, পালস ব্লাড প্রেশারটা এটা।
আচ্ছা।
আর করোনাগুলোও একইভাবে, আর যেহেতু আপনারা এটা জানেন যেটা যে ভাইরাসগুলো যেগুলো, এগুলো কিন্তু খুব কমনলি মিউটেশন হয়।
হুম।
মিউটেশন মানে হলো যে গত বছরের যে ভাইরাসটা ছিল ডেঙ্গু, গত বছরের যে করোনাটা ছিল, গত বছরের যে ইনফ্লুয়েঞ্জাটা ছিল, গত বছরের যে অন্যান্য ভাইরাস ফিভারগুলো ছিল, ওটার বিরুদ্ধে কিন্তু আমাদের এক ধরনের অ্যান্টিবডি বা এক ধরনের প্রতিরোধ ক্ষমতা আছে।
হুম।
কিন্তু এর ভিতরে এই গত এক বছরে এরা তাদের চেহারা চেঞ্জ করে ফেলছে, পরিবর্তিত পরিবর্তিত অবস্থায়, যার জন্য আমরা আসলে ওটাকে মানে ইয়ে করতে পারতেছি না।
মানে পরিবর্তন হয়ে আসছে যেসব, পরিবর্তিত। হ্যাঁ।
তো যার জন্য যে কেউ আবার এফেক্টেড হতে পারে, আবার অ্যান্টিবডি তৈরি হবে, আবার শরীরে এটা হবে, তখন আমরা আটকাবো। তাহলে আমাদের প্রথম আরেকখানে একটা জিনিস একটু বলে রাখি, বিশেষ করে ডেঙ্গুর ব্যাপারে পানির যেটা পানীয়, মানে আমাদের মাথায় রাখতে হবে যে ডেঙ্গুর ব্যাপারে যাতে কোনোভাবেই ডিহাইড্রেশন, যাতে কোনোভাবে তার পানি শূন্যতা না হয়।
হুম।
পানি শূন্যতা হলেই ব্লাড প্রেশারটা কমে যাবে, পালস কমে যাবে, ও নেতিয়ে পড়বে। আর ওর মা বাবা ওরাও কিন্তু আসবে যে, আমি একটা জিনিস সবসময় বলি আর কি, যে প্লিজ, যে দরকার হলে আমি একদিন আগেই ডাক্তার সাহেবের কাছে গেলাম বা হাসপাতালে গেলাম। এখানে যে ইয়া হাসপাতালে ডাক্তারের কাছে যাইতে হবে তা না, ঢাকা শহরে কিন্তু বড় বড় সরকারি হাসপাতালগুলা, যেমন ঢাকা মেডিকেল কলেজের কথা বলি, কিংবা যে কুর্মিটোলার কথা বলি, মুগদা হসপিটালের কথা বলি, সোহরাওয়ার্দী হসপিটালের কথা বলি, ঢাকার বাংলাদেশ শিশু হসপিটালের কথা বলি, বা বড় বড় হাসপাতালগুলোও কিন্তু আছে, ওখানেও কিন্তু ডেঙ্গু সেল আছে, তারপরে যে কি জানি ওপিডি আছে, সমানে পেশেন্ট দেখা হচ্ছে। যে আমাদের কাছে যে ইয়ের কাছে যাইতে হবে তা না, তো আমরা কিন্তু ডাক্তারের শরণাপন্ন হব, ডাক্তার কিন্তু অ্যাভেলেবেল, সব জায়গাতেই ডাক্তার আছে।
আচ্ছা।
এবং আরেক একটু আরেকটা জিনিস বলে রাখি, যখনই মনে হবে, এটা কিন্তু রাত্রে বারোটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এরকম না যে সকালে দেখব আর একটু, যে ঠিক আছে একটু সকাল পর্যন্ত দেখি বা দুইটা সকালে হলে দেখবো, এরকম না।
হুম হুম হুম
যখন মনে হবে বাচ্চাটা অসুস্থ, বাচ্চাটা নেতিয়ে পড়ছে, বাচ্চাটা বোধহয় একটু নড়াচড়া বা ইয়েটা কম করতেছে, তখনই ডাক্তারের কাছে যাইতে হবে। হসপিটাল চব্বিশ ঘন্টা খোলা থাকে।
খুবই গুরুত্বপূর্ণ কিছু মানে আপনি সাজেশন দিয়েছেন। আমি একটু নিউমোনিয়ার বিষয়ে আসতে চাই।
আচ্ছা, জি জি।
অনেকেই আমরা বলে থাকি যে শীতকালে নিউমোনিয়া হয়, ঠান্ডা লাগলে নিউমোনিয়া হয়, বিষয়টা কি আসলে এরকম?
না না না, এটা এটা একটু ভুল ধারণা। আসলে শীতকালে যদি নিউমোনিয়া হইতো তাহলে আজকে সুইজারল্যান্ডে যে বরফ দিয়ে আক্রান্ত, ওইটাতে একটু আগে আমি এক্সাম্পলটা দিলাম যে কানাডাতে মাইনাস থার্টি ফাইভ কিংবা ওইটাতে ওইখানেই বেশি হতো। আসলে নিউমোনিয়াটা একটা নির্দিষ্ট ভাইরাস কিংবা ব্যাকটেরিয়া দেওয়া হয়, একটা নির্দিষ্ট ভাইরাস বা ব্যাকটেরিয়া দেওয়া হয়, ওই জীবাণুটা সাধারণত গরমে এটা মাল্টিপ্লাই হয়। শীতকালে যে মাল্টিপ্লাই হয় ব্যাপারটা তা না, ওইটা মানে এনভায়রনমেন্টে থাকে। এনভায়রনমেন্টে নিউমোনিয়াটা তো আমাদের দুইটা পার্ট আছে। একটা যদি আমরা ছোট বাচ্চার কথা চিন্তা করি, একটা ব্রঙ্কিউলাইটিস, একটু ছোট বাচ্চা যেমন এক দুই বছরের ভিতরে যদি হয়, এটাকে বলে ব্রঙ্কিউলাইটিস। এটা অনেকটা সিনোনিম অফ অ্যাজমা, হাঁপানির মতো একটা অসুখ। তো ওদের যেটা হয় সেটা হলো যে গরমে ওই মারা ঠান্ডা লাগবে মনে করে যে কাজগুলো করে, যে কাপড় দিয়ে পেঁচায়, কাঁথা দিয়ে পেঁচায়, বা আরও ইনস্ট্রুমেন্ট যারা যা যা আছে ঘরে আছে সবগুলো দিয়ে যে পেঁচায়, ওটার জন্য তার গরমের থেকে যে এটা মারা বুঝে যে গরম থেকে ঠান্ডা লাগে,
ঘাম হয়, মানে ওই যে ঘেমে যায়, এই
ঘেমে যায়, ওই যে গরম থেকে যে ঠান্ডা লাগে ওটার জন্য বা ছোট বাচ্চাদের ব্রঙ্কিউলাইটিস হয়, আর একটু বড় হলে তাদের অ্যাজমার অ্যাটাক হয়। আর নিউমোনিয়া যেটা হয় সেটার জন্য লাগবে হলো আমাদের জীবাণু, জীবাণু এই দুইটা কিন্তু জীবাণু না, জীবাণু রিলেটেড না।
আচ্ছা,
জীবাণু যদিও ব্রঙ্কিউলাইটিস একটা ভাইরাস জীবাণু, এটার জন্য আলাদাভাবে কোনো এরকম না। আর ওই অ্যাজমাতে অনেক সময় হয়, বাট নিউমোনিয়া যেটা আমরা চিন্তা করি যে জীবাণু বা ব্যাকটেরিয়া দেওয়া হয়, সেটা আলাদাভাবে স্পেশালি শীতকালে যে হয় ওরকম না, সব কালেই এটা হতে পারে, স্পেশালি গরমের সময় সিজনে এটা বেশি হয়।
বেশি হয়। নিশ্চয়ই আমরা সংশ্লিষ্ট ইস্যু নিয়ে কথা বলবো। শিশুদের খাদ্যাভ্যাস নিয়ে কথা বলবো।
এই এখানে একটু এই এই জাস্ট আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা বিরতিতে আমাদের যেতে হবে, বিরতির পর ফিরে এসে নিশ্চয়ই আমরা এসব বিষয় নিয়ে আলোচনা করতে চাই। দর্শক, Universal Medical College and Hospital Limited নিবেদিত হ্যালো ডক্টরে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান Universal Medical College and Hospital Limited নিবেদিত হ্যালো ডক্টরে। আজকের আলোচনার বিষয় গরমে শিশুদের রোগ ব্যাধি ও চিকিৎসা। আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালের পিআইসিইউ ও পেডিয়াট্রিক্স বিভাগের chief consultant professor doctor Monir Hossain. বিরতির পর আবারও আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা শিশুদের নিউমোনিয়া নিয়ে আমরা সর্বশেষ কথা বলেছি। আমি একটু খাওয়া দাওয়ার বিষয় নিয়ে আসতে চাই। জ্বর হলেই আসলে বাচ্চারা খেতে চায় না, এমনিতেও বাচ্চারা অনেক সময় খেতে চায় না, বাবা মা খুব চিন্তিত হয়ে পড়ে। বাচ্চা না খেলে তো দুর্বল হয়ে পড়বে। এই সময় আসলে খাওয়া দাওয়াটা আসলে কি করানো উচিত বাচ্চাদের?
এটা আবার আবার একটু যাই, যে সেটা হলো খাবার দাবারটা থেকে বেশি ইম্পর্টেন্ট হলো যে যখন অসুস্থ হবে, আমরা যদি এইভাবে চিন্তা করি যে অসুস্থ যদি বেশি অসুস্থ হয়, একটা বাচ্চা যদি হসপিটালে ভর্তি হয়, আমরা কি করি, খাওয়ার মুখের খাবার বন্ধ করে দিয়ে স্যালাইন দিয়ে খাওয়াই।
স্যালাইন দেওয়া হয়।
তো সেই ক্ষেত্রে আমাদের অলওয়েজ মাথায় রাখতে হবে যে গাট, যেটা খাদ্যনালী, যেটা খাদ্যনালীর সেফটিটা।
হুম হুম
আচ্ছা, মাথায় রাখতে হবে যে একটা বাচ্চা কেন খায় না, এটাকে বলে অ্যানোরেক্সিয়া। ও অসুস্থ হলে খাবে না, আপনিও তো খান না, বা যারা যারা বড় বড়রাই খেতে চায় না, কেন খেতে চায় না?
বড়রাই খেতে চায় না।
কারণ গাটটাকে সেভ করা হয়। সেই ক্ষেত্রে আমরা যদি ফ্লুইড দিই, ফ্লুইডের ভিতরে মনে করেন যে আমার মা আমার মা যখন আমার ছিল, সেই ডালের পানি, চিড়ার পানি, ইভেন ভাতের মাড় বা যেগুলো আমাদেরকে দিত আর কি, এটা স্যুপ, তখন তো আমার তার স্যুপ বা যে ছিল না।
হুম হুম
তো আমরা আসলে পানীয়, আমি what I want to mean, আমরা যেটা মিন করতেছি যে লিকুইড যত দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করব। কিন্তু বাবা মা যখন ভাতের জন্য বা ও বা মানে সলিড খাবার জন্য প্রেশার করে, সেটার ব্যাপারে যে অসুস্থ অবস্থায় ওটার জন্য প্রেশার করাটা ঠিক না। আমরা নিশ্চিত থাকতে চাই যে ও ডিহাইড্রেশনে যাচ্ছে না, আমরা নিশ্চিত থাকতে চাই ও ঠিকমতো প্রস্রাবটা করতেছে, ওর ব্লাড প্রেশারটা মেনটেন হচ্ছে।
হুম
এটা খুব ইম্পর্টেন্ট একটা ইস্যু।
খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন স্যার। তার মানে হচ্ছে শক্ত খাবার বাচ্চা না খেতে চাইলেও জোর করা যাবে না, তরল খাবার খাওয়াতে হবে।
না, জি না, জি না, তরল তরল খাবার ওইখানেও প্রচুর ক্যালোরি আছে।
স্যার একটু বলবেন যে কি কি ধরনের খাবার খাওয়া যেতে পারে? বিভিন্ন জুস, সলিড জুস।
যে জুস না, মনে করেন আমরা যদি ক্যালোরির কথা চিন্তা করি, আমরা মনে করেন আপনার মানে স্যুপগুলো যে যেগুলা নিজেরা বাসায় বানায় মারা, ওটা চিকেন স্যুপ হইতে হইতে পারে।
হ্যাঁ, আচ্ছা। হুম হুম হুম
ইভেন ওই যে বললাম যে একটু আগে ভাতের মাড়, এখানেও কিন্তু প্রচুর ক্যালোরি, যে প্রচুর ক্যালোরি আছে।
হুম
ইভেন যদি আমরা ডালের বললাম যেটা, সেটাতেও যদি হয়, ইভেন চিড়ার পানিও যদি হয়, সেখানেও কিন্তু যথেষ্ট ক্যালোরি থাকে, যে ক্যালোরি দিয়ে যে ইয়েটা থাকে। তারপরে বা ডাবের পানি খেতে পারে, নর্মাল পানি, নর্মাল পানি তো সবার আগে, যে ওকে যত বেশি পানি দেওয়া যায় তত বেশি, কারণ ওর সার্কুলেশন, ওর যে ইঞ্জিনটা, ওর যে শরীরটা চলবে, এটা কিন্তু পানি দিয়েই চলে।
হুম আচ্ছা।
আর যে গ্লুকোজের বাপ্পা ইয়েটা যে দুর্বল হয়ে যায়, ব্যাপারটা ওরকম না।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমি যদি পাকঘরে যদি আগুন লাগে আর আমি যদি আমার ওয়াইফকে বলি যে তুমি পাকঘর থেকে রান্না করে আনো, এটা হবে না। তাইলে আমাদের শরীর অসুস্থ হওয়া বলতে মিন করে যে আমাদের খাদ্যনালী অসুস্থ। তো সেক্ষেত্রে খাদ্যনালীটাকে সেভ করতে হবে সবার আগে।
যাতে খাদ্যনালীটা ফুলে না যায়। অনেকে আসে আমাদের কাছে আসে পেট ফুলে নিয়ে, ইভেন আগেকার আমলে তো পেটটা ফুটাও ইয়া মানে পারফোরেশন হইতো। তো সেই জন্য যত মানে মাথায় রাখতে হবে যত লিকুইড খাওয়ানো যায়, লিকুইড জাতীয় লিকুইড জাতীয় খাবারগুলো।
আচ্ছা, যত লিকুইড খাওয়ানো যায়। স্যার, এক্ষেত্রে কি ফলের জুস কি সাজেস্ট করেন আপনারা?
আচ্ছা, ফলের জুস এখন হচ্ছে যে যদি আমি নিজে তৈরি করি, আমার কথাটা হলো যে বাসায় আমি আম দিয়ে জুস তৈরি করলাম বা নিজে তৈরি করলাম, সেখানে ক্যালোরি ভ্যালুটাও থাকলো, কনফার্ম থাকলো যে এটা আসলে নিজে তৈরি করা, যে এটা তো কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, বাসায় একদম। হুম।
ফলের জুসও মিষ্টি, এটা জানেন, ওখানে তাহলে ইয়া ক্যালোরি কন্টেন্টটাও আছে, লিকুইড, এবং আপনি নিশ্চিত যে এটা আসলে কন্টামিনেটেড না।
আচ্ছা, বড়দের ক্ষেত্রেও কি তাই?
না, নিশ্চয়ই তাই, নিশ্চয়ই তাই।
<chuckles>
বড়রাও তো আসলে যে আমি কাউকে, যেমন আমি নিজে অসুস্থ হইলে যে ভাত খাই ব্যাপারটা ওরকম না, আমার ধারণা আপনিও তাই করেন না যে খেতে এটা আল্লাহ থেকে একটা রহমত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে ইচ্ছা করে না, মুখ মুখ তেতো হয়ে থাকে। হ্যাঁ স্যার, বাচ্চারা যদি এই জ্বরে আক্রান্ত হয়, হাসপাতালে ভর্তি হয়, ট্রিটমেন্টটা আসলে কিভাবে করা উচিত? মানে কতদিন আসলে হাসপাতালে বাচ্চারা থাকে? মানে আপনার হুম।
না, এটা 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 একটু বলি, এটাও খুব ইম্পর্টেন্ট। এটা নিয়ে তো আসলে পেশেন্টদের সাথে অনেক সময় এটা আসলে ডিপেন্ড করে যে ওর অসুখটা কি।
আচ্ছা।
সে যদি আমি ডেঙ্গুই ধরি, কারণ এখন যেহেতু ডেঙ্গু হচ্ছে, ডেঙ্গুতে আপনারা জানেন যে মর্টালিটি বা অনেক ডিমাইস হচ্ছে, অনেক অসুস্থ হয়ে যাচ্ছে।
হুম
তাইলে প্রথমে আসলে বুঝতে হবে যে আমার কাছে এই পেশেন্টটা কি অবস্থায় এসেছে। কি অবস্থা বলতে পালস আছে, ব্লাড প্রেশার আছে, পালস নাই, ব্লাড প্রেশার নাই।
হুম
যদি এমন হয় যে ওর হার্ট রেটটা বেড়ে গেছে বা পালসটা বেড়ে গেছে, বুঝতে হবে যে পেশেন্ট শকে আছে। তাহলে সেক্ষেত্রে আমরা কিছু যে ফ্লুইডগুলো দিয়ে শকটা আগে কাভার করব। শকটা আগে কাভার করার পরে ব্লাড প্রেশারটা উঠানোর চেষ্টা করব। বিভিন্নভাবে ব্লাড প্রেশার উঠানোর অনেক সময় তাদেরকে আইসিইউতেও ম্যানেজ করতে হয়, কারণ তাদের রক্তের অক্সিজেন কমে যায়, তারপরে তাদের ফুসফুসে পানি চলে আসে, তারপরে ইয়া ফুস ফুসফুসের ইয়া হার্টে পানি চলে আসে, হার্টের অ্যাক্টিভিটিসগুলো কমে যায়, হার্ট যে যে পাম্প করে, যে হার্ট যেভাবে যে ইয়া কন্ট্রাকশন করে, এটাও কমে যায়, এটাকে আমরা বলি মায়োকার্ডাইটিস।
হুম হুম হুম
তাই ওই এইগুলো আমাদের মাথায় রাখতে হবে যে পেশেন্টের কন্ডিশনটা কীরকম, পেশেন্টের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে যে ওই পেশেন্টটা প্রথমটা তাহলে একটা সার্ভাইভালের প্রশ্ন, যে আমাদের প্রথম চেষ্টাটা থাকে যেভাবে হোক বাচ্চাটাকে বাঁচায় রাখা।
একদম।
তো সেকেন্ড হইতে পারে যে দুটা অপশন যা হইতে পারে, খারাপ হইতে পারে, ভালো হইতে পারে। তাইলে প্রথমে আমাদের টোটাল টিম, পুরো হসপিটালের পুরা টিমেরই টার্গেট থাকে হলো গিয়ে পেশেন্টকে বাঁচায় রাখা।
হুম।
আর সেকেন্ড হলো যে গ্র্যাজুয়ালি তখন আস্তে আস্তে সে ইমপ্রুভ করতে থাকে, যে বিভিন্নভাবে মেজার নিয়ে আমরা স্যালাইন দিই, আনোটপ, মানে অনেক ওষুধপত্র দিয়ে মোটামুটি তার ব্লাড প্রেশারটাকে উঠে চেষ্টা করা হয়।
তো তার মানে বাচ্চার শারীরিক কন্ডিশনের উপর নির্ভর করবে হচ্ছে আপনাদের ট্রিটমেন্ট।
জি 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 জি
হ্যাঁ, আরেকটা বিষয় স্যার, এখন তো করোনা নিয়ে আমরা একসময় খুব চিন্তিত ছিলাম, এখন দেখা যায় যে করোনাতেই মৃত্যু হার আসলে কম, ডেঙ্গুই আমাদের কাছে একটা ভয়ের বিষয় হয়ে দাঁড়িয়েছে।
জি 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 জি
আপনার কোনো সচেতনতার বার্তা রয়েছে কিনা?
না, আমার আমার একটু ইয়া সচেতনতা এখানে আছে যেটা, সেটা হলো যে আমরা আসলে জানি না করোনা নিয়ে যে কথাটা আপনারা বললেন সেটা হলো যে it is not true. আপনারা প্রায় সবাই দেখবেন কোনো না কোনোভাবে আক্রান্ত হচ্ছেন অসুস্থতায়, দুই দিন তিন দিন চার দিন কি হচ্ছে, শরীর ব্যথা করতেছে, জ্বর হচ্ছে, বা মনে করেন যে আনইউজুয়ালি ফিভার মানে হয়ে যাচ্ছে।
হুম।
কারণ করোনা যেটা সেটা হলো একটা ভাইরাস, এই ভাইরাসটা তার মিউটেশন করে তার চেহারাটা চেঞ্জ করে ফেলতেছে। সেই জন্য আমি যেই ইয়াটা ল্যাব যে কি জানি বলে কিটসটা ইউজ করতেছি সেটা কিন্তু it is not for এই এই করোনা ভাইরাসের জন্য না, যেটা ইনফ্লুয়েঞ্জার বেলায়ও তাই হয়।
রাইট।
ইনফ্লুয়েঞ্জা কিন্তু টিকাটাও বছরে দুইবার তৈরি করা হয় যাতে সেফটি সেফটির জন্য।
হুম।
ডেঙ্গুর বেলায়ও তাই, আমরা যে এই যে এনএস ওয়ান করি বা আইজিজি আইজিএম করি, এটাও ডেঙ্গু তাদের চেহারাটা চেঞ্জ করে ফেলছে, এটা জেনেটিক মিউটেশন বলে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে অন্য ফিচারগুলো দেখে শুধু পরীক্ষা করে যে বুঝলাম যে করোনা আরটিপিসিআর, এটা না।
জি। জি, মানে খুব গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম। ধন্যবাদ আপনাকে। আর সময় স্বল্পতার কারণে আসলে পুরো আলোচনা করা গেল না।
আচ্ছা, জি জি।
Universal Medical College and Hospital Limited limited hello ডক্টরে এই ছিল আমাদের আজকের আয়োজন। সঙ্গেই থাকুন।